আসসালামু আলাইকুম, welcome to my channel Liza's Vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো ঈদ তো চলে গেছে তিন চার দিন আগে। তো আমার ঈদের পরের দিন যাওয়ার কথা ছিল আমার মার বাড়িতে, তো যেতে পারিনি। তাই আমার ছেলেটা অসুস্থ ছিল, তো জ্বর ঠান্ডা ছিল, পেট খারাপ ছিল, এজন্য যেতে পারিনি। তো আজকে কিছুটা কম মানে শরীরটা কম মানে সুস্থ, এর জন্য আমরা যাব। আর এই ভিডিওটা হচ্ছে হলো ঈদের তৃতীয় দিনের। তো আমরা তারপর রেডি হয়ে সব ঘরের কাজটা শেষ করে এখন রেডি হব। আজকে আমি কি ড্রেস আপ পরবো সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। আমি এই সারারাটা পরবো, এই রেড কালারের ব্যাগ নিবো আর মিষ্টি কালারের হ্যাজাবটা নিব। সো গাইস চলো আমরা এই যে রেডি হয়ে গেছি, আমার দুই মেয়ে, আমার এই যে ছেলে, আমরা রেডি হয়ে গেছি গাইস, দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা কিছুক্ষণের মধ্যেই বাসা থেকে নেমে যাব। তো দোয়া করবে সবাই আমরা যেন সহি সালামতে দেশের বাড়িতে যেয়ে পৌঁছাতে পারি। দেশের বাড়িতে যেয়ে আবার তোমাদের সাথে কথা হবে, কি করছি না করছি সব দেখা বলবো। তো এই যে এখন ফাইনালি আমি আমার বাসা থেকে বের হচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখন আমরা বের হয়ে গেছি। চলো গাইস আমাদের সাথে থাকো আর দোয়া করবো আমরা যেন সহি সালামতে যেয়ে পৌঁছাতে পারি। তো এই তো আমি এখন নিচে নেমে গেছি, দেখতে পাচ্ছ। তো আমার ক্যামেরার পেছনে ছিল হলো আমার বড় মেয়ে, তো ক্যামেরা শুট করতেছিল। তো আমরা নেমে গেলাম সবাই। আর গাইস প্লিজ তোমরা যারা আমার ভিডিওটা তোমাদের কাছে সামনে পড়বে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করে তৈরি করতে হয়। তো যাওয়ার পথে আবার এই ভাইয়াটা এত সুন্দরভাবে প্যান্ট তারপর কেটস পরে সুন্দরভাবে স্মার্ট বয়ের মতো সে আচার আচার বিক্রি করছে। তো আচার দেখে আমার লোভ সামলাতে পারিনি, তো আমি আবার অটোটাকে থামিয়ে নিলাম। তারপর আমি প্রায় ছয় রকমের আচার কিনে নিয়েছি, কিন্তু আচারটি দেখতেই সুন্দর, কিন্তু আচারগুলো খেতে একটু মজা না। বাসায় যখন যেয়ে আমরা সবাই খেতে বসছিলাম, আচারগুলো প্লেটে নিয়েছি। হ্যাঁ, আমসত্ত্বটা পুরো একটা আনাম আমসত্ত্ব নিয়েছিলাম, কিন্তু আমসত্ত্বটা একদম বালু। কিন্তু ভাইয়ার এই আচারগুলি দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল যে সে হক হালালি ভাবে এইভাবে একটা ইনকাম করতেছে, যাক ভালোই। কিন্তু আচারগুলো প্রত্যেকটা আচার অনেক ঝাল ছিল। আর এই যে নিয়ে আমি অটোতে চলে গেছি, ও চলো অটোতে উঠে পড়লাম। এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে, তো সাথে থাকো। আর ওই আচারওয়ালা ভাইয়ের কথা বলছি, কিন্তু আচারগুলো একদমই বাজে ছিল, খাওয়ার উপযুক্ত ছিল না, মানে দেখতেই সুন্দর ছিল, তো আমরা সব ফেলে দিয়েছি। তো এই যে গাইস আমার ছেলে মেয়ে সবাই একসাথে আমরা দেখতেই পাচ্ছ, আমরা সবাই রেডি হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে যাব সবাই। আর নানু বাসা তারা যাবে দেখে অনেক খুশি, অনেক খুশি, মানে তারা এতই খুশি কখন যাবে নানু বাসায় সেই চিন্তায় ছিল। তো আমরা আমরা আবার মানে পোস্তগোলা যাব। পোস্তগোলা থেকে এখন বাসে উঠবো, সেজন্য আগে আমরা একটা অটোতে উঠেছি। অটো থেকে একদম ডাইরেক্ট পোস্তগোলা চলে যাব। পোস্তগোলা থেকে আমরা বিক্রমপুরের বাসে উঠবো।
তো রাস্তার একটু ভিউ নিচ্ছিলাম। তো সো গাইস, এই যে আমরা বাসে উঠে গেছি, এমনকি আমরা হাই রোডে উঠে গেছি। তো এখন এই যে একটু সামনে থেকে ভিউ নিচ্ছিলাম। রোডগুলো এত সুন্দর হয়েছে এখন, মানে রোডগুলো দেখলে না মনে হয় যে বিদেশের কোনো রাস্তায় আসছি আমরা। তো আমি আবার সাইডের থেকে ভিডিও নিতে পারিনি বেশি, কারণ আমার ছেলেটা ঘুমিয়েছিল, এর জন্য সাইড থেকে ভিডিও নিতে পারিনি। তো আমি আমার সামনেই বসেছিলাম, এর জন্য আমি সামনে থেকে যতটুকু পেরেছি নিয়েছি। আবার আমার ছেলে যখন ঘুমিয়ে পড়েছে তখন আমি তোমাদের জন্য সাইড থেকে যে একটু রাস্তার লোকেশন নিয়েছি, রাস্তার ভিউ নিলাম। তো এই যে দেখো আমার ছেলে না ঘুমিয়ে পড়ছে, তো আমার ছেলে ঘুমিয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো আবার রোদও পড়তেছিল ওর মুখের ওপরে, তো দেখতে পাচ্ছ ঘুমিয়ে গেছে। তো আর আমার মেয়ে দুটা পাশের সিটে বসছে। তো আমি আবার তোমাদের সাথে কথা বলতেছিলাম, এই জন্যই তোমরা দেখতে পারতেছো কথা বলতেছি। আর এই যে দেখো আমরা গ্রামের দিকে এখন প্রবেশ করে ফেলেছি। এখন দেখো বিক্রমপুরের ঐতিহ্যবাহী হচ্ছে হলো সুন্দর কাঠের ঘর। মানে কাঠের ঘর দেখলে আমার কাছে খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে আমার কাছে। মানে কাঠের ঘরগুলো দেখতে খুব মানে সুন্দর লাগে আমার কাছে। আর চারোদিকে শুধু সবুজ আর সবুজ। আমাদের বাড়ির রাস্তার লোকেশনটা দেখো অনেক সুন্দর। মানে যখন গ্রামের দিকে ঢুকে যাই তখন এত সুন্দর লাগে, মানে চোখটা মানে ফিরাতে ইচ্ছা করে না, মনে হয় যেন চেয়ে থাকি সব সারাক্ষণ চব্বিশ ঘন্টা চেয়ে থাকি। কিন্তু যতক্ষণ গাড়িতে থাকি ততক্ষণ এই সিনগুলো দেখি আর এত ভালো লাগে। আর যেহেতু যারা ঢাকা নারায়ণগঞ্জ কিংবা ঢাকার ডিস্ট্রিক্টে থাকে তারা তো সারাদিন ফ্ল্যাট বাসায় বন্দি থাকে, তারা দেখা যায় এরকম গ্রামীণ প্রকৃতি প্রকৃতি দেখতে পায় খুবই কম। তো এর জন্য আমি আমি একটু এগুলি দেখে নিলাম। তো এই যে দেখো আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী হচ্ছে কাঠের ঘর। এই কাঠের ঘরটা তুমি সব জায়গায় পাবে। তো এই যে গাইস হ্যাঁ দেখতে পাচ্ছ। তো আমি আবার তোমাদেরকে এখন আমার মেয়ে ভিডিও করতেছে, বলতেছে আম্মু একটু ভিডিও করে আমি করো। তারপরে আমি আবার ওদের সাথে কথা বলতেছিলাম, আমার ছেলে হাই বলতেছে তোমাদেরকে। তো এখন এই যে আর বেশি দেরি নাই, আমরা চলে আসছি। তারপরে আমি আবার ওদেরকে একটু ভিডিও শুট করলাম। তো আমরা সামনেই বসেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের জার্নিটা ভালো ছিল, আমরা সহি সালামতে বাসায় পৌঁছে গিয়েছিলাম, কারণ আমাদের বেশি কষ্ট হয়নি, রাস্তায় জ্যামও ছিল না, তো এর জন্য আরো ভালো লাগছে। রাস্তায় কষ্ট ছিল, জ্যাম ছিল না, জ্যাম থাকলে তো সারাদিন পার হয়ে যায়। তো allah র রহমত, যেদিন আমরা বাসায় গিয়েছি সে তার যাওয়ার দুই ঘন্টা পরে এত ঝড় বৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা বাসায় যাওয়ার বাড়িতে যাওয়ার পরেই ঝড় বৃষ্টি হয়েছে। তা আমার আম্মা বারবার বারবার ফোন দিতেছিল, বলতেছিল তোরা কখন আসবি, তোরা কখন আসবি। তারপরে আমি বললাম যে মা আমরা আসবো, রাস্তায় আছি, এই জায়গায় আছি, এই জায়গার নাম বলছি, ওই জায়গার নাম বলছি। তো আমার আম্মা বলতেছে ঠিক আছে তোরা সাবধানে আয়, কারণ তো ছেলে মেয়েগুলি নিয়ে আমি একা যাচ্ছি, এর জন্য আমার মা অনেক চিন্তা করতেছিল, আমার নানুও চিন্তা করতেছিল। তাছাড়া আমার খালামুনি, ছোট আন্টি, আমার নানু, তারা গত মানে গতকালকে চলে গিয়েছে আম্মুর বাড়িতে। তো এর জন্য আমার ছোট আন্টিও বারবার ফোন দিতেছে কখন আসবি, এখন আসতেছিস না কেন, ফিরে রাস্তাঘাটে কোনো সমস্যা হয়েছে নাকি। সো গাইস আমরা ফাইনালি আমাদের দেশে বাস স্ট্যান্ডে মানে চলে আসছি। আমাদের এই কন্ট্রাক্টর কাকাটা নামিয়ে দিচ্ছে আমার ছেলেকে। তো আমাদের ব্যাগ আবার নামাবো, তো আমরা সবাই এখানে দাঁড়িয়েছি। তো এখন ব্যাগগুলো নামে নামাই নিব। তো এই যে দেখতে পাচ্ছ, তো কাকাকে বললাম বক্সে আমাদের ব্যাগ আছে, ব্যাগটা নামিয়ে দিন। ওই কাকাটা আবার ব্যাগটা নামিয়ে নিয়ে এসো। আর আমার ওই যে অটো ভাড়া করেছে, এখন আমরা ফাইনালি বাসায় চলে যাবো, আর মাত্র বেশিক্ষণ সময় না, তো কিছুক্ষণিক সময়। তো এখন এই যে আমরা, আমার ছেলে অনেক খুশি, আমার ছোট মেয়েটা অনেক খুশি যে নানু বাসায় চলে আসছি, এখন আমরা চলে যাবো নানু বাসায়। তো ফাইনালি এই যে এখন অটো ছেড়ে দিচ্ছে। তো ওরা দুই ভাই বোন সামনে বসছে আর আমরা পেছনে দুই মা মেয়ে বসেছি। তো আলহামদুলিল্লাহ আমরা এখন এই যে রওনা দিয়ে দিলাম, তো যাচ্ছি, দেখতেই পাচ্ছ। বেশিক্ষণ লাগবে না যেতে, কারণ খুবই বাজার থেকে বাস স্ট্যান্ড থেকে মাত্র যেতে লাগে পাঁচ মিনিট এরকম আমাদের বাসার দূরত্বটা রাস্তা। তো এই যে ফাইনালি দেখতে পাচ্ছ আমরা অলরেডি বাসার রাস্তার দিকে ঢুকে গিয়েছি। এখন আর কিছুক্ষণ ওয়েট করো, তারপরে দেখতে পারবে আমরা বাসায় চলে আসছি। তো এই আমাদের আজকের মানে যাত্রা, আমরা আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে সহি সালামত মতো গিয়েছি, বাসায় পৌঁছেছি। তোমাদের দোয়া, তোমাদের অশেষ রহমত। আর এই যে গাইস দেখো আমাদের বাসার এই যে মূল এই ভিউটা দেখো, এই জায়গাটা আমি আসলে আমার কাছে মনে হয় আমি নিঃশ্বাসটা নেই মন ভরে, একদম গ্রামীণ প্রাকৃতিক হাওয়াটা আমার মনে হচ্ছে একদম আমার অন্তর জুড়ে আছে। তো আমার কাছে এই জায়গাটা আসলে আমার এত ভালো লাগে, মানে অনেক ভালো লাগে, আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। আর গাইস প্লিজ যদি আমাদের ভিডিওটা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আর সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখবে প্লিজ বোন আপুরা, বোন ভাইয়ারা। তো যাদের কাছে আমার ভিডিওটা যাবে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, টেনে দেখবে না। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, প্লিজ প্লিজ প্লিজ। তো গাইস আমি চলে আসছি, তো আমাদের এই যে মসজিদের সামনে এসে পড়েছি। এখন আমরা বাসায় যাবো। আমার দুই মেয়ে ব্যাগ নিচ্ছে দুই হাতে ধরে, কারণ ব্যাগ একটা ব্যাগে নিয়ে আসছি, কারণ ব্যাগে সবারই জামা কাপড় আছে।
বার হয়ে গেছে। আর আমি কিছুই কেনাকাটা করতে পারিনি, কারণ বাচ্চাদের নিয়ে যেহেতু একা আসছিলাম। তো আম্মা বলতেছে যে এখন কিছু কেনাকাটা করিস না, তুই যদি যদি কেনাকাটা করতেই চাস তাহলে আমার সাথে পরে আবার বাজারে যেয়ে তুই কেনাকাটা করিস। এর জন্য আমি আর কিছু কেনাকাটা করিনি। তো আমি এ চলে আসছি, কারণ বাচ্চাদের নিয়ে আগে সেফ ভাবে আসাটা আমার কাছে ইম্পর্টেন্ট, তারপরে এটা অবশ্যই কিনতে পারবো। তো এর জন্য আমি তাড়াহুড়া করে চলে আসলাম, কারণ বাচ্চাদেরকে নিব, ব্যাগ নিব নাকি খাবার দাবার কিনে নিলে আবার ওই ব্যাগগুলো কিভাবে নেব, এর জন্য কিছুই আনতে পারিনি। তো গাইস, তো আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এই যে আমার ছোট আন্টি দাঁড়ায় আছে আমাদেরকে রিসিভ করার জন্য, দেখতেই পারতেছো আমাদেরকে রিসিভ করার জন্য আমার খালামণি নিয়ে আসছিল আমাদেরকে।
তো ফাইনালি আমরা বাসায় চলে আসলাম। বাসায় এখন ঘরে ঢুকতেছি, আর আমার মেয়েরাও ঢুকতেছে, আমিও ঢুকতেছি। তো এই যে গাইস, এটা হচ্ছে আমার নানু। আমার নানুর জন্য সবাই দোয়া করবে, allah যেন আমার নানুকে জান্নাতবাসী করে। তো allah যেন আমার নানুকে অনেক ভালো রাখে। তো আমার নানুকে একটু আদর করলাম। তো আমার নানু অপেক্ষা করতেছিল। আর এই যে আমার মা এখন আমাকে পেঁচায় ধরছে, আমি এতক্ষণ ধরে আমার মা অপেক্ষা করতেছিল। তো মা মাকে পেঁচায় ধরে সব কষ্ট হালকা হয়ে গেল, মানে এই যে এত কষ্ট করে আসছি সব কষ্ট শেষ। তো দুপুরে আমার আম্মাকে আমি বলছিলাম পোলাও মুরগি টুরগি না রান্না করতে, হালকা পাতলা খাবার করতে বলছিলাম। তো আম্মা এই যে গরুর মাংস, vendi vaji আর এই যে বাতাসি মাছ চ মানে হালকা ঝোল করে রান্না করছে, কারণ এই গরমে সবাই পোলাও মাংস খেয়ে সবার পেট খারাপ হয়ে গেছিলো, এর জন্য হালকা পাতলা খাবার করতে বলছিলাম। সবাই খেতে বসছি দুপুরে। আর এই মুহূর্তেই আমার নানুর ছোট বোন চলে আসছে। আমার নানুরা হচ্ছে দুই বোন দুই ভাই। তো নানুর, আমার নানুর ছোট বোন, এটা আমার নানু হয় আমার, আর আমার নানুর এই বোনের ছেলে আমার মামা। মানে সবাই যে এখন দুষ্টামি করতেছে, খালাকে সালাম করতেছে। আমি আবার একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো আন্টিও বলতেছে আমিও সালাম করবো, আমিও সালাম করে খালার থেকে সালামি নিবো। তো আন্টিও আবার সালামি করতেছিল। খুব আমরা মজা করেছি এখানে, আনন্দ করেছি, এনজয় করছি সবাই। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে, অবশ্যই অবশ্যই করবে প্লিজ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ছেলেও আবার আবার বলতেছে আমাকেও সালামি দিতে হবে। তো আমার ছেলে আমার খালামণি বলতেছে যে হ্যাঁ তুমি তো সবার আগে পাইবা না না ভাই, তুমি তো আগে আমাদের গার্জিয়ান। পরে এই যে আপা আপা সবাইকে দুশো করে সালামি দিতেছে। তো দেখতে পারতেছে আমার ছেলে বলতেছে আমারটা কোথায়।
তা আমার আম্মা তো খুশি, তার তো আর আমার আম্মা টাকা নিয়ে ডান্স করা শুরু করে দিচ্ছে। আমার ছেলেও আবার তোমাদেরকে দেখাইতেছে যে দেখো এই যে আমার সালামি দিয়েছে বড় আম্মু। তো এখন আমার মামা আবার আমার আম্মুর থেকে পাঁচশো টাকা সালামি নিল। তা আমার মামা বলতেছে আপা বড় আপা তুমি যদি পাঁচশো না দাও আমি কিন্তু টাকা নিবো না। আর আমার ছোট আন্টি দিতেছে দুইশো টাকা। আর আরাফাতে আবার বলতেছে নানু তুমি আমাকে আবার টাকা দাও, কারণ আরাফাতের সালামি কিন্তু ঈদের আগেই দিয়ে দিচ্ছে সবাই, আম্মুও দিয়ে দিছিল আর আন্টিও দিয়ে দিছিল। তারপর এখন দেখা দেখি তা আবার টাকা চাইতেছে। তো যাক, তারপর আন্টি আবার দিতেছে ওরে টাকা। আর আমি মামাকে বলতেছিলাম মামা আমারটা কই আমারটা কই, তো মামা বলতেছে তোরটা আছে তুই ওয়েট কর তোরটা দিব। তা আমার ছেলে দুইশো টাকা চাইতেছে আমার আন্টির থেকে। তা আমার আন্টি বলতেছে তোমারটা তো দিছি ভাইয়া। এখন তারপর ও মানে পাগলামি করতেছে যে না ও নিব ওইটাই। তারপরে ও আন্টি পঞ্চাশ টাকা দিচ্ছে, তো সে টাকা চিনে নিবে না। আমার নানু আম্মু সবাই ওরে নিয়ে মানে মজা মজি মজা করতেছে, ফাইজলামি করতেছে। ফাইনালি আমার ছেলে দুইশো টাকা আবার আদায় করছে। তো এই যে যাক, আমি এখন মামার থেকে হা টাকা চাবো, কিন্তু মামা আমাকে যে ফাঁকি দিল, মামা আমাকে পাঁচ টাকা দিবে। আমি বলতেছি মামা আমি তোমার একটা ভাগ্নি দাও, আমি তোমার এখন একটা বড় একটা ভাগ্নি বসছি, আমার সালামি দাও। মামা বলতেছে তোরে দিমু, অবশ্যই দিমু, তোর সালামি আছে, কিন্তু তোরটা এখন খুলে দেখবি না, আমি আমি দেওয়ার পরে তুই খুলে দেখবি। তা আমি বললাম ঠিক আছে মামা, আমি তুমি দেওয়ার পরে খুলবো, দাও। মা খুলে দেখি মামা আমাকে মাত্র পাঁচ টাকা সালামি দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ, সালামি তো সালামি যাই দিচ্ছে আলহামদুলিল্লাহ, আমি বেড়াচ্ছি না, মামা আমাকে পাঁচ টাকা সালামি দিয়েছে, আমি অনেক খুশি। তো এই যে দেখতেই পারতেছ আমার পাঁচ টাকা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, অনেক বড় হয়ে গেছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবে, আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবে। allah হাফিজ।